বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ উগান্ডা সম্পর্কে জানব। উগান্ডার সরকারি নাম রিপাবলিক অফ উগান্ডা। এটি পূর্বাঞ্চলীয় আফ্রিকায় বিষুবরেখার উপর অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির পূর্বে কেনিয়া, উত্তরে সুদান, পশ্চিমে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, দক্ষিণ পশ্চিমে রুয়ান্ডা এবং দক্ষিণে তানজানিয়া অবস্থিত। দক্ষিণাঞ্চলের কিছু উল্লেখযোগ্য ভূমি ভিক্টোরিয়া হ্রদের তীর ঘেঁষে অবস্থিত। উগান্ডা দেশটির ভূপ্রকৃতি অত্যন্ত বিচিত্র। এখানে ঘন অরণ্য, উঁচু পর্বত এবং আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদের অর্ধেকেরও বেশি অবস্থিত। উগান্ডার জনগণ জাতিগতভাবে বিচিত্র। দেশটিতে রয়েছে বুদ্ধিবৃত্তিক ও শিল্পকলা সমৃদ্ধ এক সংস্কৃতি। উন্নয়নশীল এই দরিদ্র রাষ্ট্রটি মূলত কৃষি প্রধান। তাহলে বন্ধুরা, চলুন উগান্ডা দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। বর্তমান উগান্ডায় প্রাচীনতম মানব বসতি স্থাপন করেছিল আদিম শিকারী মানুষ। আজ থেকে আনুমানিক 2000 বা 1500 বছর আগে বান্টু ভাষাভাষী জনগণ প্রধানত মধ্য ও পশ্চিম আফ্রিকা থেকে দেশটির দক্ষিণাংশে অভিবাসী হয়ে এসে বসবাস শুরু করে। এই জনগোষ্ঠীর লোকেদের লোহার কাজ সম্পর্কে বিশেষ জ্ঞান ছিল। 1400 ও 1500 শতকে রাজত্ব বিস্তারকারী কিতারা সাম্রাজ্য এখানকার প্রাচীনতম রাজনৈতিক বা রাষ্ট্রীয় সংগঠন। এই সাম্রাজ্যের পর দেশটিতে উত্থান ঘটে বুইনিরো কিতারা, বুগান্ডা ও আনকোলে সাম্রাজ্যের। 1894 সালে উগান্ডা একটি ব্রিটিশ প্রোটেক্টরেটে পরিণত হয়। 1926 সালে এর বর্তমান সীমানা নির্ধারিত হয়। এরপর 1962 সালে এটি ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। 2,41,038 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে জনসংখ্যা প্রায় 4 কোটি 28 লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 79তম দেশ। উগান্ডার সরকারি ভাষা দুইটি, ইংরেজি এবং সোয়াহিলি ভাষা। এর মধ্যে সোয়াহিলি ভাষা চারটি দেশের জাতীয় বা সরকারি ভাষা। উগান্ডা একটি ধর্মীয়ভাবে বৈচিত্র্যময় জাতি, যেখানে খ্রিস্ট ধর্ম সর্বাধিক প্রচলিত ধর্ম। দেশটির প্রায় 85% মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। বাকিদের মধ্যে প্রায় 14% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী।
কাম্পালা উগান্ডার রাজধানী ও বৃহত্তম শহর। মার্সার কর্তৃক কাম্পালাকে পূর্ব আফ্রিকায় বসবাসের জন্য সেরা শহর হিসেবে অভিহিত করা হয়েছে, যেটি নাইরোবি ও কিগালি থেকে এগিয়ে। দেশটির অনেক গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ভবন এই শহরটিতে অবস্থিত। এর মধ্যে কাম্পালা হিলে অবস্থিত উগান্ডার গাদ্দাফি জাতীয় মসজিদ উল্লেখযোগ্য। এ মসজিদ উগান্ডা তথা পূর্ব আফ্রিকার সর্ববৃহৎ মসজিদ। গাদ্দাফি মসজিদে একসাথে প্রায় 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। শহরের অন্যান্য বৈশিষ্ট্যগুলি হল উগান্ডা মিউজিয়াম, উগান্ডার ন্যাশনাল থিয়েটার, নাকাসেরো মার্কেট এবং সেন্ট বালিকুডেমে মার্কেট। উগান্ডা বিষুবরেখার ওপর অবস্থিত হলেও উচ্চতার কারণে এখানকার জলবায়ু তুলনামূলকভাবে মৃদু। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এবং জুন জুলাই মাসে দুইটি শুষ্ক মৌসুম পরিলক্ষিত হয়। দেশটিতে একটি রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। রাষ্ট্রপতি একই সাথে রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। রাষ্ট্রপতি তাকে শাসনকালে সহায়তা করার জন্য একজন সহ রাষ্ট্রপতি এবং একজন প্রধানমন্ত্রী নিয়োগ করেন। আফ্রিকান দেশগুলোর মধ্যে উগান্ডায় আইন শৃঙ্খলা খুব কড়া বললেই চলে। তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সবসময় ভারী অস্ত্র নিয়ে চলাফেরা করে এবং দেশটিতে সবসময়ই তাদের হাতে ক্রিমিনালদের ওপর ক্রসফায়ারের অনুমতি থাকে। উগান্ডার মানুষরা জন্মগতভাবে কালো জাতের। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিছুটা ভয়ও লাগে, তবে তারা খুব নরম মনের মানুষ হয়। তারা যে কোনো মানুষকে সহজেই বিশ্বাস করে এবং সহজে যে কারোর সাথে মিশে যেতে পারে। অনেক হাসি খুশি এবং রসিক মনের মানুষ হয় এরা। উগান্ডার মানুষদের জাতীয় খাবার কলা আর ভুট্টা। তারা সাধারণত দিনে 3 বেলা কলা আর ভুট্টা খায়, তবে এর পাশাপাশি অন্যান্য নাস্তাও থাকে। দেশটির মানুষরা অতিথি পরায়ণ। আপনি একবার কোনো অপরিচিত এলাকায় ঘুরতে গেলে তারা নিজ দায়িত্বে আপনার সেবা করতে এগিয়ে আসবে, যেন আপনি তাদের বহুদিনের পরিচিত আত্মীয় বা ঘরের অতিথি। গাছ কাটা নিয়ে দেশটিতে একটি নিয়ম আছে। এখানে একটি গাছ কাটলে একই সময়ে আরও 3টি গাছ লাগাতে হয়। কলা, আনারস এবং আভোকাডো ফলনে উগান্ডা বিশ্বের প্রথম সারির দেশ। উগান্ডায় প্রায় 750টি পাহাড়ি গরিলা রয়েছে, যেখানে অন্য কোনো দেশে হাতে গোনা কয়েকটার বেশি গরিলা নেই। উগান্ডা আসলে অত্যন্ত সুন্দর একটি দেশ। এর সৌন্দর্য উপভোগ করতে চাইলে নিজের চোখেই দেখতে হবে। উগান্ডায় যেতে চাইলে উগান্ডা বিমানবন্দরে পৌঁছে ভিসার জন্য আবেদন করতে হবে, আর ভিসা ফি মাত্র 50 মার্কিন ডলার।
যেমনটি আগেই বলেছি, এটি আমাদের দেশের মতোই কৃষি প্রধান এবং উন্নয়নশীল রাষ্ট্র। উগান্ডার সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। বিভিন্ন বাংলাদেশি কোম্পানি বাণিজ্যিক কৃষিকাজের উদ্দেশ্যে উগান্ডায় জমি ইজারা নিয়েছে। উগান্ডার সরকারি মুদ্রা উগান্ডান শিলিং। বাংলাদেশি 1 টাকা সমান প্রায় 33 উগান্ডান শিলিং। দেশটির মোট জিডিপি প্রায় 30.75 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 769 মার্কিন ডলার। উগান্ডার ডায়ালিং কোড হচ্ছে +256। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।